আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ANHA'S VLOG M. আবারও চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে তেল ছাড়া হেলদি ব্রেকফাস্ট। আর এই ব্রেকফাস্ট আমি তৈরি করেছি সুজি এবং বিভিন্ন রকম সবজি দিয়ে। তো আশা করছি পুরো ভিডিওটিতে আপনারা আমার সাথেই থাকবেন। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি, তার জন্য আমি সুজি নিয়ে নিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণ। তো তারপর দিয়ে দিব হাফ চা চামচ বেকিং সোডা আর স্বাদ মতো লবণ। তো লবণ আমি হাফ চা চামচ দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা ফেটানো টক দই। তো এখন আমি এই টক দইটা দিয়েই সুজিগুলো মেখে নিচ্ছি। তো মাখানোর পরে যদি মনে হয় যে পানি লাগবে তাহলে আমি কিছুটা পানি অ্যাড করব। প্রথমেই পানি দিচ্ছি না, যেহেতু এই ডোটা দিয়ে আমি রুটি তৈরি করব সেজন্য সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি, কারণ সুজিগুলো অনেকটাই শক্ত আর ঝুরঝুরে, এজন্য পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো আপনারা চাইলে শুধু টক দই দিয়েও ডোটা তৈরি করে নিতে পারবেন। তো আমি কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, তাহলে সুজিগুলো ভালোভাবে ফুলে যাবে এবং ডোটাও সফট হয়ে যাবে, তো রুটি তৈরি করতে সুবিধা হবে। তো এদিকে আমি কয়েকটা আলু সিদ্ধ করে তারপরে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গ্রেট করা শসা, তারপর দিব গ্রেট করে নেওয়া গাজর। তো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা। তারপর দিব চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন, ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিলেই আমার নাস্তার ভিতরে পুরটা তৈরি হয়ে যাবে। তো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, আঠালো একটা পুর তৈরি হয়েছে। এখন আমি ডোটাকে 3 ভাগ করে নিয়েছি। আমি 3টা রুটি বেলে নিব। তো প্রথমে একটা রুটি বেলে নিয়েছি। তো এটাতে আমি কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু মেয়োনিজও দিতে পারেন এখানে। তো টমেটো সসটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। তো পুরটাও এভাবে পুরাটা রুটিতে সমানভাবে বিছায় নিতে হবে। তো আমার বিছানো হয়ে গেছে। এখন আমি রুটিটাকে ভাজ করে নিচ্ছি। তো একদম চেপে চেপে ভাজ করে নিতে হবে।
এই হেলদি নাস্তাটি আপনারা ব্রেকফাস্ট বা ডিনারেও রাখতে পারেন। আমি একটি রোল তৈরি করে নিয়েছি, নিয়ে আমি রাইস কুকারের স্টিমারে উঠায় নিয়েছি। তো আমার তিনটা রোলেই তৈরি হয়ে গেছে। তো আমি নাস্তাগুলো রাইস কুকারে স্টিম করে নিচ্ছি। তো আপনারা ইচ্ছা করলে চুলায়ও এগুলো স্টিম করে নিতে পারবেন, তবে খেয়াল রাখতে হবে ভাপটা যেন বাহিরে বের না হয়ে যায়, তাহলে কিন্তু নাস্তাটা ভালোভাবে সিদ্ধ হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। তো আমার নাস্তাগুলো হয়ে গেছে, আমি 20-25 মিনিটের মতো কুক করে নিয়েছি। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এখন আমি কেটে দেখাচ্ছি। আপনারা যদি অয়েলি খেতে চান সেক্ষেত্রে এগুলা কিছুটা আবার ফ্রাই প্যানে হালকা তেলে ভেজে নিতে পারেন। আবার মোমোর যে স্পাইসি অয়েলটা তৈরি করা হয় সেই অয়েলটা তৈরি করেও আপনারা এই নাস্তাগুলো দিয়ে খেতে পারবেন। তো আবার শুধু এইভাবেও খাওয়া যাবে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।